আজকে আমি শেয়ার করব মিষ্টি কুমড়ো আর ডিম দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপি একবার যে খাবে সে বারবার রান্না করতে চাইবে। এমন অসাধারণ স্বাদের রেসিপি যা মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আমি এখানে প্রায় 500 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়েছি। খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের আলু। আলুগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলু বাদ দিতে পারেন, শুধু কুমড়ো দিয়েও এই রেসিপি খুব ভালো হয়, তবে আলু দিলে স্বাদ আরও বেশি ভালো লাগে। এবার আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, একদম মিহি কুচি করে নিয়েছি। আর নিয়েছি দু টুকরো আদা আর কয়েক কোয়া রসুন, দুটোই গ্রেট করে নিয়েছি। এরপর একটা বড় বাটি নিয়েছি, এখানে 3টে ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা কম বেশি করে দিতে পারেন। এখন ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, 2 টেবিল চামচ বেসন। এবার ডিমটা ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি যেন কোনো দলা না থাকে। দেখুন, ডিমটা একদম ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের চারপাশে তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে ফেটানো ডিমটা ঢেলে দিচ্ছি। মিডিয়াম আঁচে ডিমটা ভাজবো। এক পাশ শুকিয়ে এসেছে, এবার অপর পাশটা উল্টে দিচ্ছি। দুই পাশ ভালোভাবে ভেজে নেব। ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, ডিমটা একদম ছোট ছোট সুন্দর পিস করে কেটে নিয়েছি। এবার আবারও একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে আর একটা তেজপাতা দু টুকরো করে কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। হালকা নেড়ে মশলাগুলো ভেজে নিচ্ছি। সুন্দর ঘ্রাণ বের হতে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা মাঝারি আঁচে নাড়তে থাকবো যতক্ষণ না রঙটা হালকা ব্রাউন হয়ে আসে। পেঁয়াজের রঙটা একটু বদলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর রসুন। সব কিছু ভালোভাবে নেড়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন, আদা রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো। সব মশলাগুলো ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ না থাকে। এরপর অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে, আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। মশলার সঙ্গে আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, কারণ আলু একটু সিদ্ধ হতে সময় নেয়, তাই আগে দিয়ে ভেজে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট রান্না করব। 3 থেকে 4 মিনিট পর দেখুন আলুগুলো নরম হয়ে গেছে আর মশলাও সুন্দরভাবে কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। সব কিছু ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও একবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে ধীরে ধীরে কষালে মশলার স্বাদ পুরোপুরি কুমড়ো আর আলুর মধ্যে ঢুকে যাবে। সব কিছু মশলার সঙ্গে দারুণভাবে মিশে গেছে। এখন 1 কাপ ফুটান্ত পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট রান্না করব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে দেখুন আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর কুমড়ো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কেটে রাখা ডিমগুলো দিয়ে আলতো হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, তরকারিতে একটু ঝোল আছে, কিন্তু ডিমে যে বেসন দিয়েছি সেটা এই ঝোলটাকে একদম টেনে নেবে। ফলে তরকারির ঝোল শুকিয়ে গিয়ে একদম সুন্দর মাখা মাখা টেক্সচার হবে, যা খেতে হবে এক কথায় দুর্দান্ত। সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ গরম মশলা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য রান্না করব। তারপর গ্যাস বন্ধ করে ঢাকনা ঢাকা অবস্থায় আবারও 4 থেকে 5 মিনিট রেখে দেব। এতে পুরোপুরি রান্নাটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখুন মিষ্টি কুমড়ো আর ডিমের এই অসাধারণ পদ তৈরি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।